বলছে না, হচ্ছে না, হচ্ছে না, বাবা বলছে না কিছু। সকাল সকাল তার ঘুম থেকে উঠে বাবাকে মনে পড়ে গেছে। এই নাও। কাঠের মধ্যে যখন আমরা সেরকম কাজ দিয়ে বা মেহেন্দি দিয়ে পরি, সেরকম সেও পরে, তার খুব পছন্দ, খুব ভালো লাগে। ও মা তাকে শিখিয়ে দিয়েছে। কে শিখিয়ে দিয়েছে মা? তা পরেছে, কি পরেছে দিদি? আলতা, আলতা, এটা আলতা ময়না কালার। হ্যাঁ মামা বলো। আর দেখেছো এখন নিজেই করতে শুরু করেছে। মামাম করে দেবে না তো কি হয়েছে তাতে? আমি কি জানি না করতে? আমি নিজেই করব, আমি একাই একশো। বাইরে লাল ভুতু আছে না? বাইরে লাল ভুতু আছে কিনা বলো। নেবে তুমি পাস্তা নেবে? আর তোমাকে আমি এতগুলো পাস্তা দিয়েছি যে ওগুলো কি করবে কাজ। আর এই যে এইটা হচ্ছে আমার হেল্পার। আমি কি মজা ভুতু। বলছে না, হচ্ছে না, হচ্ছে না, বাবা বলছে না কিছু। সকাল সকাল তার ঘুম থেকে উঠে বাবাকে মনে পড়ে গেছে। সকালে বাবাকে দেখতে পাইনি বলে সকাল থেকে বাবাকে মনে পড়ে গেছে। তার ওমার ফোনটা আমার কাছে নিয়ে এসছে বাবাকে কথা বলার জন্য। তো আমি ওকে মিথ্যে মিথ্যেই ফোন লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু সে তো সবই বোঝে, তাই আমাকে বলছে হচ্ছে না। হ্যাঁ তুমি যখন বসে দিলে, হ্যাঁ মা বলছি বলছি আমি বসে করবো না মা, তুমি বসে করো। আচ্ছা এখানে বসি, এসো এখানে বসে করি, এসো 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 এখানে এসো। না নয় মা, এখানে, ওখানে পিপি আছে, পিঁপড়ে আছে, পিঁপড়ে কি আছে ওখানে? পিঁপড়ে আছে মা। আর আজকে সোজা ঘুম থেকে উঠে, আমি ওঠার আগে ধৃতি ঘুম থেকে উঠে গেছে, আর সোজা ঘুম থেকে উঠে বাইরে চলে এসছে। তো যখন বাচ্চারা চলে আসে ঘুম থেকে উঠে বাইরে, তখন তো মাকে আর ঘুমানো চলে না, তাই না? তো ও চলে এসছে বাইরে, তার জন্য আমিও সব পিছু পিছু বাইরে চলে এলাম। বাইরে বেশ হাওয়া দিচ্ছে, ওয়েদারটাও ঠান্ডা আছে। ও মা, তুমি আজ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছো কেন? হুম শোনো, তাকাও এদিকে, তাকাও, দেখো দেখো এদিকে। বলছি তুমি আজকে এত তাড়াতাড়ি ঘুম থেকে কেন উঠে গেছো? উঠে গেছি হ্যাঁ, তো সাতটা আটটা এরকম টাইমে। তো তার জন্য সে বাবাকে সারাদিন মিস করে, সারাদিন বাবাকে দেখতে পায় না। রাতে যেই তার বাবা বাড়িতে ঢোকে, দরজার ঢোকা শুরু থেকে যতক্ষণ বাবা জেগে থাকে সে, ততক্ষণ বাবাকে আর ছাড়ে না সে। বাবা বলছে কথা? হ্যাঁ গাছ গাছ। বাবা কথা বলছে? কি বলছে? ও মা কতটা মিস করছে বাবাকে। বাবা কোথায় আছো জিজ্ঞেস করো, খাবার খেয়েছো বাবা? খাবার খাবে? কি বলছে বাবা?
বলতে হচ্ছে না, ফোনটা ধরছে না, তাহলে তুমি কী করে কথা বললে ধরছে না তো? এতটাই তার বাবাকে মিস করে যে সারাদিন বাবা বাবা করে না ঠিকই, কিন্তু ফোনটা আমার সামনে নিয়ে এসে বাবা বাবা করে। আর বাবা আসার পর তার বাবাকে আর ছাড়ে না, এক মিনিটের জন্য কি এক সেকেন্ডের জন্য সে বাবাকে আর ছাড়ে না, বাবার কোলেই চুপটি মেরে বসে থাকে, তাই না মা? তাই নাও, বসে করো না, বসে করো, বসে করো, বসে করো না, বসে করো, বসে করো, বসে করো, হ্যাঁ বসি,
মামাম মামাম
বসে করো।
হুই হুই
এগুলো কি? এগুলো কি মা? এটা কি কালার মা বলো? পিঙ্ক। কি কালার মা? পিঙ্ক। বলে দাও। ফুল, ফুল, ফুল। এটা কি করতে হয় বলো তো? এটা কি করতে হয়? কি করতে হয় এটা দিয়ে? ফুলগুলো দিয়ে কি করতে হয়? ভালো করে বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো, ও মা বাবু হয়ে বসো না। ধৃতি যত বড় হচ্ছে না আস্তে আস্তে, তত কিন্তু কোনো কিছুর কথাই শুনছে না। আগে না ধৃতিকে যা বলতাম তাই শুনতো, কিন্তু এখন ধৃতি যতটাই বড় হচ্ছে ততটাই ধৃতি কিন্তু অবাধ্য হয়ে যাচ্ছে কথার। হুম বলো।
মামাম হাতে হাতে
এই যে, আর এই ফুলগুলো সে তোলে আর এরকমভাবে হাতের মধ্যে পায়ের মধ্যে যেরকম আমরা আলতা পরি সেরকমও পরতে থাকে।
মামাম
এই যে এই ফুলগুলো, এই ফুলগুলো দিয়ে প্রতিদিন বিকালবেলাতে ফুলগুলো তোলে একটা করে, আর হাতের মধ্যে এরকম আমরা যেরকম আলতা দিয়ে বা মেহেন্দি দিয়ে পরি সেরকম সেও পরে। তার খুব পছন্দ, খুব ভালো লাগে। এটা ও মা তাকে শিখিয়ে দিয়েছে। কে শিখিয়ে দিয়েছে মা?
মা।
ও মা। আচ্ছা পেছন দিকটা দেখি দাও, এই হাতটা দেখি, নামাও নামাও।
তো
এমনি দুটো হাত এবার এমনি করো, দুটো হাত নিচে করো, দুটো হাত নিচে করো, এমনি করো দুটো হাত, দেখি সুন্দর।
তো
আচ্ছা দুটো হাত এমনি করো, আরও করে দিচ্ছি, এমনি করো, আগে দুটো হাত এমনি করো। তোমরা একটু বলবে দিদিকে কেমন লাগছে, তাই না মা? তোমরা বলবে তো দিদিকে কেমন লাগছে, একটু করো, অমনি করো।
না।
দিদি আলতা পরেছে, কি পরেছে দিদি? আলতা, আলতা, এটা আলতা ময়না কালার।
মামাম
হ্যাঁ মামা বলো, কালার
মামাম
বলো মামা। এটা কি কালার মা বলো?
মামাম
পিঙ্ক, বলো পিঙ্ক।
মামাম।
না মামা আরও করে দেবো পায়ে, দাও পায়ে করে দিয়ে দাও, দাও পায়ে করে দিই, তোমার লক্ষ্মী পাগুলোতে করে দিয়ে দাও। এটা আমার কি লক্ষ্মী পা না মা? লক্ষ্মী পা।
ধৃতি এরকম করতে চায়, আর আমারও বেশ ভালোই লাগে ধৃতিকে এরকমভাবে সাজিয়ে দিতে।
হুম
এটা এটা ওলে বাবালে, ও মা মা মোটাও কে বলে, মাম্মা মোটাও তাও।
হুম মোনা
হুম, ও মা কি সুন্দর। করো করো, তোমরা একটু বলবে তো ধৃতিকে কেমন লাগছে দেখতে? ও মা আমার সোনা মাতা গো। এই যে আমার লক্ষ্মী পাগুলোতে আলতা পরে নিয়েছে, লক্ষ্মী ঠাকুরের মতো, তাই না মা? লক্ষ্মী ঠাকুরের মতো আলতা পরে নিয়েছে আমার সোনা বাবাটা গো।
মাম আরো দাও
হ্যাঁ মাম্মাম, আরো আরো মা, আর কত করতে হয় বলো তো, অত করতে নেই।
দাও আরো দাও।
আচ্ছা আরো দিচ্ছি, আরো দিচ্ছি। এবার তুমি নিজে করো, নাও না করো, নাও দিয়ে করো, তুমি করো তো দেখি। আচ্ছা এই এইটা দিয়ে করো, এটা দিয়ে করো, করো করো, ওই হাতটা দিয়ে করো, করো ওই হাতটা দিয়ে করো।
হুম
ও নিচে করবে না, কিন্তু আমাকে করে দিতে হবে ওকে। না এবার তুমি ওইটা দিয়ে করো, ওইটা দিয়ে করো, না নিজে করো এবার, না নিজে করো। কেমন করে করতে হয় করো তো একটু। ই মা, মামামের হাতটা কি হয়ে গেছে?
হুম
ই মা, মামামের হাতটা কেমন হয়ে গেছে ইয়ো।
মামা
আর না, এবার চলো,
ওটো
এটা তো শেষ হয়ে গেছে, আর নেই।
মাম আছে
বলো মা, আছে? কোথায় আছে মা?
আছে
ও মামাম,
আছে আছে।
চলো এগুলো ফেলে দিয়েছে, চলো। আর ও মা এলে দেখিয়ে দেবো ওমাকে, ঠিক আছে? যে ওমা দেখো আমি কি করেছি। কি বলবো ওমাকে? এই লাল ভুতু, লাল ভুতু, ও বেটা কোথায় ভুতু আছে সোনা? আচ্ছা আরো না মা, অত ফুল তুলতে নেই, ঠিক আছে? তুমি তো গাছকে ভালোবাসো মা, তাহলে তুমি কেন ফুল তুলছো? তুমি তো ফুল তোলো না তাহলে। আবার বিকেলে করবো, ঠিক আছে মা? চলো চলো বিকেলে করবো, যাও যাও, চলো নিয়ে আসি, চলো চলো নিয়ে আসি, চলো চলো নিয়ে আসি, চলো। কি আছে, কি আছে মা, কি আছে মা? হ্যাঁ কি আছে ওখানে? একটু ভালো করে বলো, কি আছে বলো তো একটু। গম আছে? যাও তুমি নিয়ে এসো তুলে। দেখেছো পালিয়েছে কিরকম, রোদে গম আছে। আচ্ছা একটা তুলে দিচ্ছি মা, ঠিক আছে? আমি শুধু একটা তুলে দিচ্ছি, ঠিক আছে?
হাসিটা দেখো শুধু। মামামকে thank you বলবে না? Thank you বলবে না মামামকে? আচ্ছা বলছি বলছি এখানে বসি বলছি বসো। হুম মাম, না আমি করে দিতে পারি না মা, তুমি করে নাও, তুমি নিজে করে নাও প্লিজ, প্লিজ মা, তুমি নিজে করে নাও। আচ্ছা চলো ভেতরে গিয়ে ফাঁকা পাখার হাওয়াতে চলো, চলো ফ্যান হাওয়াতে চলো, হাওয়া চালাবো হাওয়া। এখন রিসেন্ট এই জায়গাটা ধৃতির এতটাই ফেভারিট হয়ে গেছে, কোনো কিছু কাজ করলে সে এখানেই করতে চায়, যতটাই গরম লাগুক তবুও। খাবার খাবে তাও সে এখানে খাবে, কিছু কাজ করবে তাও এখানে কাজ করবে। আমি যদি বাইরে কোনো কিছু কাজ করি ও এখানে এসে দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে। বলি বাবালি, আর দেখেছো এখন নিজেই করতে শুরু করেছে। মামাম করে দেবে না তো কী হয়েছে তাতে? আমি কি জানি না করতে? আমি নিজেই করব, আমি একাই একশো, তাই না মা? হচ্ছে না, ওই তো হচ্ছে, এই তো হচ্ছে, তাহলে হচ্ছে না কেন? এই তো হচ্ছে, করো, হচ্ছে তো। আমার মাটা সব জানে, তাই না মা? নিজের কাজ নিজে করতে হয় জানো তো মা, নিজে সব কিছু কাজ করতে শিখতে হয়। এই তো হচ্ছে, ভেরি গুড, ভেরি গুড মা। কোথায় করব, কোথায় করব? বাইরে? বাইরে লাল ভুতু আছে না? বাইরে লাল ভুতু আছে কি না বলো? বাইরে লাল ভুতু আছে কি না? এমনি করে কেউ কান্না করে? যারা গুড যারা গুড গার্ল হয় তারা কি এমনি করে কান্না করে? একবার কান্নাটা দেখো তার। কি মাম্মাম, শো না মামামটা গো। আচ্ছা শোনো, আমার আমার কথা শোনো মা, আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো। কোথায় পড়ে গেছে মা? বেশি নে মা, কে ফেলেছে বেশি নে? বটু ফেলেছে? কোনটা আমার বটু মা, কোনটা আমার বটু? আচ্ছা দেখি চলো, বেশি নে কি ফেলেছে, বেশি নে কি ফেলেছে? ও এটা ফুলটা বেশি নে পড়ে গেছে, ফুলটা নিজেই ফেলে দিয়েছে বেসিনে, দিয়ে আমাকে ডেকে বলছে মাম্মা বেসিনে কে ফেলেছে? বেসিনে বটু ফেলেছে। কোনটা বটু আমার?
Bed, bed.
আচ্ছা হাতগুলো ধুয়ে নি। কোথায় ধুতে হয় হাত, কোথায় ধুয়ে মা? আচ্ছা না আমি কোলে কোলে করে ধুই নি, কোলে তুল তোর। এমনি কান্না কে করে মা? ও সব কথা ছেড়ে দাও, ওকে ফুলটা দিয়ে দিতে হবে রং করার জন্য। আচ্ছা আচ্ছা মামা কোলে এসো। নেবে তুমি পাস্তা নেবে? আর তোমাকে আমি এতগুলো পাস্তা দিয়েছি যে ওগুলো খাওয়া হয়ে গেছে? কিসে পাস্তা নেবে? এই যে ধৃতি বাটি নিয়ে এসছে আমার কাছে পাস্তা নেওয়ার জন্য। ওকে অলরেডি আমি অনেকটা পাস্তা দিয়েছি খাওয়ার জন্য, সেদ্ধ পাস্তাই দিয়েছি খাওয়ার জন্য, তারপর আবার এসেছে পাস্তা নেওয়ার জন্য। আর আর নেই মা, শেষ হয়ে গেছে, শেষ শেষ হয়ে গেছে মা। না না তলে তলে নিতে পারছি না, শেষ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, লাস্ট আমি একটা দেবো, ঠিক আছে? লাস্ট কিন্তু আমি একটা দেবো, ঠিক আছে? আই নাও।
আছে আছে, দেখেছো তার আনন্দটা দেখো একবার শুধু।
আছে আছে।
আছে আছে, এটা কে দিয়েছে?
মামা।
মামাম দিয়েছে। তার আনন্দটা দেখো শুধু পেয়ে পড়ে। যাও খেয়ে নাও, যাও যাও খেয়ে নাও, যাও যাও আমাকে বলো মামাম দিয়েছে, যাও। যখন থেকে আমি পাস্তা বানাতে শুরু করেছি তখন থেকে ধৃতি শুধু পাস্তা খেয়েই যাচ্ছে।
দই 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 দই।
ওর জন্য কয়েকটা আমি সেদ্ধ রেখেছি খাওয়ার জন্য, আর কয়েকটা সেদ্ধ দিয়েছি তাকে খাওয়ার জন্য। আচ্ছা তলে তলে তলে, আচ্ছা তলে নিচ্ছি, দাঁড়াও নিচ্ছি তলে। ওলে বাবালে, কলে চেপে খুব আনন্দ বলো, কলে চেপে খুব আনন্দ বলো। ও মা রান্নাঘরে প্রচণ্ড পরিমাণে গরম, প্রচণ্ড পরিমাণে গরম মা রান্নাঘরে। কি খাবে ধৃতি এখন, কি খাবে? নাও ধরো ধরো, নাও নাও নাও। দেখেছো, যেই দেখেছে আমি তার খাবার রেডি করবো কাঁদতে শুরু করে দিয়েছে। এখন ধৃতিকে দেবো আমি দুধ আর কর্নফ্লেক্স। এখন পনেরোটা বাজে, ঠিক নটার সময়।
Mama, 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 mama,
সরো তুমি সরো, গরম আছে দুধটা, বেশিটা খাওয়াবো না, পাস্তা খেয়েছে তাই।
mama,
আর ধৃতি এখন তো দুধ cornflakes খাবে।
mama,
পনেরোটা বাজে, পনেরোটার সময় ভিজিয়ে রাখলাম এটাকে আমি, আধা ঘন্টা এটা একটু থাকবে, তারপর আধা ঘন্টা পর তাকে আমি খাওয়াবো।
mama, mama,
নেই নেই পাস্তাগুলো নেই, কে নিয়ে গেছে? মেনি নিয়ে চলে গেছে জানো মা, মেনি এসছে। হচ্ছে না, হচ্ছে না, কই দেখি কেমন করে তুমি চেষ্টা করছো দেখি। হচ্ছে না, হচ্ছে না। হুম। আর কোনোদিন কোনোদিন হয়তো আমি তাকে দুধ রুটি দিই, আবার কোনোদিন হয়তো কর্নফ্লেক্স দিই, এরকমভাবে ডেলি ডেলি খাবার চেঞ্জ করে দিদিকে দেওয়া হয়। কোনোদিন কোনোদিন রাতে হয়তো মুড়িও খাইয়ে দিই আমি তাকে, যদি পেট ভর্তি থাকে তাহলে। হ্যাঁ মামা, তুমি মুখের কি অবস্থা করেছো মা দেখেছো? টিপা, ওটা টিপা নয় মা, এই যে ওপরে স্টিকারটা দেখতে পেয়েছো, এটা টিপা। সব কিছু গোল দেখলে টিপা নাকি? হ্যাঁ, কে নেবে টিপাটা? টিপাটা কে নেবে? ওমা রান্নাঘরে প্রচণ্ড গরম, চলো যাই, চলো রান্নাঘর থেকে যাই, চলো চলো রান্নাঘরে প্রচণ্ড পরিমাণে গরম, চলো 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 চলো, আমি ভিজিয়ে নিতে যাবো, চলো। না নয় মা, চলো। আর এরকমভাবে সারাদিন দুষ্টুমি করতে থাকে, যা আমরা যেখানে যাব ও পিছু পিছু সে ঘরের কোনায় কোনায় যাবে। হ্যাঁ বলো বলো, দাও এটা রেখে দিই, দাও। খুলছে না, ও হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। দেখো তার চেষ্টাটা দেখো একবার শুধু। মা তুমি চেষ্টা করো, চেষ্টা করে যাও, চেষ্টা না করলে মামাম খুলে দেবে, ঠিক আছে? চেষ্টা করে যাও, চেষ্টা করে যাও, হবে হবে, তুমি চেষ্টা করে যাও। দেখো আর এই যে একটু মতো তার জন্য পাস্তা আমি বাঁচিয়ে রেখেছি, সেটা ওকে এখনও দেখাইনি আমি, দেখলেই খেতে চাইবে। হবে মা, একটু চেষ্টা করো হবে, একটু চেষ্টা করো হবে মা, একটু চেষ্টা করো। ইমো হচ্ছে না, চেষ্টা করতে হয় মা, চেষ্টা না করলে কিন্তু কোনো কাজ হয় না, কোনো কাজে সফল হতে পারবে না মা তুমি। এটা রেখে দিই, কী করবে এটা নিয়ে তুমি এখন মা? কী করবে কাজ? আর এই যে এইটা হচ্ছে আমার হেল্পার, আমি যা যা কাজ করি সেগুলো সব হেল্প করে থাকে, দেখেছো? এই যে দেখে, হ্যাঁ মাম, হ্যাঁ মাম্মা, এরকম একটা যদি বাড়িতে হেল্পার থাকে তাহলে আর কোনো ভাবনা হয় বলো তো?
Mama, mama, tata, mama, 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 tata,
হ্যাঁ মাম্মা, হ্যাঁ মা কাজ,
tata,
হ্যাঁ মা কাজ কাজ বলো।
mama, dada, dada, dada,
এগুলো কি করছো তুমি এগুলো? হ্যাঁ এটাও খুলতে পারছে না, তাই আমাকে বলছে মাম্মাম খুলে দেওয়ার জন্য।
mama, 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 two,
বলো আগে বলো কি two?
two,
কোথায় লেখা আছে টু? টু লেখা নেই মা, এটা লেখা আছে সি, বলো C A M E L, camel.
three, four, ten, three, three, seven, nine, nine, mama, bo,
এটা কি Camel বলে দাও। হুম, এটা কি মা? এটা কি? এটা কি মা? এইটা কি?
pata,
হ্যাঁ, আর এইটা কি মা?
not, pata, no daba,
এটা কি? এগুলো কি? এগুলো কি? এইটা কি?
mama, mm,
এটা কি মা? ফুল। এইটা কি লেখা আছে বলো? টেন।
mm,
এটা ফিফটিন। হুম, এটা কি কালার মা?
no, dad,
এটা কি কালার? red. ও মা, very good, red.
mama, mama, mama,
আর এইটা কি কালার?
no, mama, yeah,
এটা কি কালার মা? এটা কি কালার বলো, ভালো করে বলো। ইয়েলো। এটা কি কালার মা বলো? এটা কি কালার বলো মা? হোয়াইট বলো দাও।
mm,
আসলে ধৃতি হোয়াইটটার নাম জানে না, এখনও অবধি হোয়াইটের কোনো কিছু তাকে দেখানো হয়নি, তাই হোয়াইট কালারটা সম্পর্কে ও সত্যিই জানে না।
down, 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 down,
বাকি কালারগুলো আমি ওকে শিখিয়েছি, তাই বলতে পারছি এটা ইয়েলো, এটা রেড।
down,
এটা কি কালার মা? এইটা কি কালার? গ্রিন। ও মা, ভেরি গুড।
mm, mama,
হ্যাঁ মাম্মা, আচ্ছা তুমি খেলা করো, ঠিক আছে মা?
no,
মুচ মুচকি মুচকি হাসি করে নাচি করে নাচি করে না। রাত এগারোটার সময় কে নাচি করে? বটু নাচি করে? কেমন করে আসছে? আসছে ভুতু, কই ভুতু কোথায়? ভুতু আসছে, ভুতু।
নিম ই মজা। ভূতু কোথায়? ভূতু কোথায়?
ধরে ধরে
আসবি ভূতু, ধরবি ধরবি, কাকে ধরবি?
উঠেছে।
ভূতুকে ধরবি? এই দেখ ভূতু আমার কাছে, আমার কোলে ভূতু, ভূতুকে ধরবি। ভালো ভালো, চলো গুড নাইট করে দাও, গুড নাইট করে দাও ভূতুকে, গুড নাইট করে দাও, বলো তো গুড নাইট। হ্যাঁ গুড নাইট। এবার ঘুমো ঘুমো হবে তাই না মা? হুম।